আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই নতুন নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, যারা নিয়মিত আমার প্রতিবেদন দেখেন আপনারা জানেন আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। আমি ইতিমধ্যে অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। বিভিন্ন ধরনের আনকমন ফলের অসংখ্য চারা আমি দেখিয়েছি। আজকেও আরেকটি আনকমন ফলের চারা দেখাবো এবং এই ফলটি হচ্ছে বাইরের, এটা মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরে প্রচুর পরিমাণে হয়। আর এই ফলটি হচ্ছে পুলাসান। আমি সেই পুলাসান গাছ আজকে আপনাদেরকে আমি দেখাবো, এই গাছটির সাথে পরিচয় করিয়ে দিব। অনেকে আছেন অনলাইনে বিভিন্ন ধরনের ঘাস নিয়ে রিসার্চ করে থাকেন, তারা অবশ্যই এটা সম্পর্কে জানেন। আর যারা নার্সারি পেশার সাথে জড়িত আছেন তারা অবশ্যই এই গাছটি চিনেন। আমি আপনাদের চিনানোর জন্য আজকে এই গাছটি দেখাচ্ছি। আপনারা এখানে ড্রামের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালয়েশিয়ান ব্যাপক জনপ্রিয় ফল পুলাসান। এই ফলটা রাম্বুটান, লিচু, লঙ্গান একই গোত্রের ফল। পাতা দেখলে আপনারা বুঝতে পারছেন, এ হচ্ছে পুলাসান গাছের পাতা। অনেকটা লিচুর পাতা বা লঙ্গানের পাতার মতো দেখা যাচ্ছে। তারপরে পাতার মধ্যে কিছু ভিন্নতা আছে। আমি একটু ক্যামেরা দূর থেকে দেখাচ্ছি, আপনারা ড্রামের মধ্যে দেখতে পাচ্ছেন এটা পুলাসানের গাছ। আর এই পুলাসান ফল মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে, থাইল্যান্ডে প্রচুর পরিমাণে জন্মে থাকে। আপনারা গাছটি দেখতে পাচ্ছেন, এটা একটি গুটি কলমের গাছ। এই হচ্ছে গাছের উপরের অংশ, আপনারা দেখেন খুব সবুজ গাছটি, খুবই সুন্দর ঝাপালো, অসংখ্য ব্রাঞ্চ আছে গাছের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই পুলাসান গাছের পাতা। প্রথম দেখাতে যারা না চিনেন তারা হয়তো এটাকে লঙ্গানের গাছ ভাবতে পারেন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে পুলাসান গাছ। আমি এই পাশ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। খুব সবুজ এবং খুব সুন্দর শাখা প্রশাখা বিশিষ্ট একটি গাছ পুলাসানের, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ফলটি অত্যন্ত সুস্বাদু। আর এটার যে ফ্লেভার থাকে ফলের, সেই স্বাদের যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনি যখন এই পুলাসান খাবেন, আপনি পুলাসান খাচ্ছেন না লঙ্গান খাচ্ছেন না রাম্বুটান খাচ্ছেন সেটা আপনি কনফিউশনে পড়ে যাবেন। কারণ তিনটা ফলের সংমিশ্রণে এই পুলাসানের স্বাদ হয়। লিচু, লঙ্গান, রাম্বুটান সংমিশ্রণে যেমন স্বাদ, অত্যন্ত সুস্বাদু ফল এই পুলাসান। বাংলাদেশে এখনো কারো কাছে পুলাসান গাছের ফল ধরেছে কিনা আমার সেটা জানা নাই, তবে আমাদের এই গাছটি কলমের বেশ বড় হয়েছে। আশা করতেছি আমরা 2-1 বছরের মধ্যে ফল পাবো।
পুলাসান ফলটা দেখতে অনেকটা রামবুটানের মতো, তবে ভিতরের যে অংশটা যখন আপনার খোসা ছড়াবেন তখন সেম রামবুটানের মতো বা লিচুর মতো দেখতে, এবং লিচু রামবুটানের মতোই রসালো একটি ফল পুলাসান, এবং এটার ভিতরে একটি বিচি থাকে রামবুটানের মতো, এবং এটা অত্যন্ত সুস্বাদু। মালয়েশিয়াতে ব্যাপক জনপ্রিয়তা আছে এই ফলের। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা বাংলাদেশে কিছু কিছু নার্সারিতে আছে, হয়তো বা সব নার্সারিতে আপনারা পাবেন না এই পুলাসান ফলের চারা। যারা আনকমন ফলের চারা খোঁজেন, বিভিন্ন বিদেশি ফলের চারা খোঁজেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি প্রযোজ্য। আর আপনারা চাইলে আমাদের এই চারাটা নিতে পারেন। এটা কলমের, গুটি কলমের গাছ, আমরা এটি সেল করে দিব। দর্শক আপনারা ভালো থাকবেন। আর মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদেরকে ফোন করলে আমরা আপনাদেরকে এই চারা পৌঁছে দিতে পারবো। আল্লাহ হাফেজ।